এখন তো আমি আছি, ভয় নেই, চোখ খোলো। তোহা চোখ খুলল। অনন্তর দিকে না তাকিয়ে ভয়ার্ত গলায় থেমে থেমে বলল, ওনাকে নিয়ে যান প্লিজ, উনি আবারও আমি নিয়ে যান, নিয়ে যান ওনাকে, আমার ভীষণ ভয় করছে। তিহান শক্ত করে ধরল তাকে। ভয় এখন না কাটালে মেয়েটা সারা জীবন এইটা বয়েই বেড়াবে, যা সে হতে দেবে না। তোহার উৎকণ্ঠা ভয়ার্ত চেহারা দেখে ভিজে উঠল উপস্থিত সবার চোখ। তিহান গলার স্বর তীব্র করল, বলল, তুমি তাকাবে নাকি? তোহা তাকালো এবার একবারে অনন্তর দিকে। তার রক্তাক্ত চেহারা, বীভৎসভাবে ঝুলে থাকা হাত দুটোকে দেখে মুহূর্তেই মাথা ঘুরে উঠল তার। তিহান তার কানের কাছে মুখ নিয়ে তৃপ্তি ভরা কণ্ঠে বলল, এই হাত দিয়ে ও আর কখনো কাউকে বাজে ছোঁয়া দিতে পারবে না। তোহা চিৎকার দিল, হাঁসফাঁস করল। অনন্তর হাতটা কেমন দুলছে। অনন্ত ক্ষমা চাচ্ছে, জড়ানো কণ্ঠে বলছে, ক্ষমা চাচ্ছি, আমাকে ছেড়ে দেন। যদিও মনে মনে একটা প্রচন্ড রকমের শাস্তি হচ্ছে, তবুও এই বীভৎস হাতের দৃশ্য বেশিক্ষণ সহ্য করতে পারল না তোহা। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল তিহানের বুকের উপর। শ্রাবণের বিধ্বংসী ঝোড়ো হাওয়ায় উত্তাল হয়ে উঠেছে প্রকৃতি। তীব্র বাতাসে বন্ধ জানালার কাঁচ পর্যন্ত কম্পিত হচ্ছে বারংবার। সমগ্র ছেয়ে যাচ্ছে ধুলোয়। এখন শুধু প্রেমবর্ষণ নেমে আলোড়িত পরিবেশ মধুর হয়ে ওঠার অপেক্ষা। কাছের জানালার পর্দা সরানো। তিহান দাঁড়িয়ে আছে জানালার কাছে, চোখের দৃষ্টি নিবদ্ধ আবছা অন্ধকারে বিছানায় শুয়ে থাকা তোহার মাঝে। বজ্রপাত হওয়ার আগ মুহূর্তের ঝলকে ওঠা আলোতে মেয়েটার অপার্থিব শোভা চিকচিক করেছে। ক্ষণে ক্ষণে সেই রূপ মোহিত হচ্ছে তিহান। অনন্তর মা তিহানের পায়ে পড়ে তাকে নিয়ে গেছে। শুধু নিশা আর সৌহার্দ্য আছে, আর কোনো রসালো ঘটনা ঘটেনি, সেই জন্য প্রতিবেশীরাও আর এদিকে পা মারায়নি। পরিস্থিতি অনেকটা শিথিল এবং স্বাভাবিক। সারাদিন একটার পর একটা ধাক্কার আক্রমণে সবাই এখন ক্লান্ত শান্ত। এর মধ্যেই কাজী ডাকতে বলেছে তিহান। আজ রাতেই তাদের বিয়ে পড়াতে হবে, যেভাবেই হোক না কেন। পরিশেষে তিহানের অদম্য জেদের কাছে হার মেনে গেছে আরমান সাহেব। এই ঝড় বাদলের মধ্যেই কাজী আনার ব্যবস্থা করেছেন তিনি। তখন অজ্ঞান হবার পর তোহার মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরিয়েছিল তিহান, কিন্তু শরীর দুর্বল হওয়ার দরুন মিনিট দশেকের মধ্যে আবারও ঘুমে বিভোর হয়ে পড়েছিল তোহা। এরপর আর জাগেনি, অন্য কাউকে জাগাতেও দেয়নি। তোহাকে নিরিবিলিতে শান্তিমতো ঘুমানোর ব্যবস্থা করার জন্য এই ঘরে আসতেও মানা করে দিয়েছে সকলকে। তিহানের যে প্রলয়কারী রূপ আজকে সবাই দেখেছে, তাতে ওর উপর আর কোনো কথা বলার সাহসটাই কেউ পায়নি।
লাল রঙা মেহেন্দির মাখানো হাত তোহার ছোট্ট হাতটা। তিহান পাশে গিয়ে বসল। কত যত্ন করেই না মেহেন্দি লাগিয়েছে মেয়েটা, কত শত শুভ্র স্বপ্ন নিয়ে গায়ে লাল বেনারসি জড়িয়েছে। এত প্রতীক্ষার পর আজ সে তিহানের হবে বলে, কিন্তু কি হলো? সবচেয়ে সুখের মুহূর্তটা আসার আগে এই ছোট্ট জীবনের সবচেয়ে অসহায় হৃদয় রক্তাক্ত করা মুহূর্তটা তার দরজায় এসে হানা দিল। চোখের পলকে ধূলিসাৎ হয়ে গেল এতদিনের সুধাময় আকাঙ্ক্ষাগুলো। চোখ বুজে ফেলল তিহান। সেই যুবক বয়স থেকে মেয়েটাকে প্রচন্ড রকম ভালোবাসে সে, কিন্তু আজ পর্যন্ত কখনো তার শরীর ঘনিষ্ঠ স্পর্শে ছুঁয়ে দেওয়ার কথা মনেও আনেনি। উল্টে সবসময় সব বিপদ আপদ থেকে বাঁচিয়ে আগলে রেখেছে তাকে। অথচ আজ এমন একটা দিনে সে প্রথমবারের মতো ব্যর্থ হয়ে গেল। মেয়েটাকে তার আগেই অন্য কেউ ছুঁয়ে ফেলল। কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট হচ্ছে, কিন্তু তা মনের ভেতরেই চেপে রেখেছে তিহান। তোহার মধ্যে যে যন্ত্রণাটা হচ্ছে সেটার কাছে তার এই ক্ষুদ্র ব্যথা তবু তুচ্ছ। তোহার কোমল হাতটা নিজের শক্তপোক্ত হাতের মাঝে টেনে নিল তিহান। গালের সাথে চেপে ধরে কিছুক্ষণ নির্নিমেষ চেয়ে রইল তোহার মুখপানে। খুব গভীরভাবে দেখলে বোঝা যায় ফর্সা মুখটা কেমন করে বিষাদ ব্যথার আচ্ছাদনে ঢেকে গেছে। তিহান আলতো করে ঠোঁট ছোঁয়ালো সেই মেহেন্দি রাঙা হাতের তালুতে। অস্পষ্ট স্বরে বলল, তোমাকে সেই সময়টা রক্ষা করতে পারিনি আমি, ক্ষমা করে দিও এই ব্যর্থ প্রেমিককে। কাজই এসেছে। আরমান সাহেবের জরুরি তলব শুনে বেশ হন্তদন্ত হয়ে এই ধুলো ঝড়ের মধ্যেই রওনা দিয়েছিল সে। এখনো বৃষ্টি নামেনি, তাই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছে। আফিয়া আস্তে করে দরজা খুলল। ঘাড় ফিরিয়ে মাকে দেখেই চট করে তোহার হাতটা নামিয়ে রাখলো তিহান। উঠে দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করতে করতে স্বাভাবিক কণ্ঠে বলল, কিছু বলবে মা? আফিয়া হাসল, প্রসন্ন কণ্ঠে বলল, তোর অপেক্ষার পালা শেষ হলো বলে কাজী এসে পড়েছে। আফিয়া বেরোতেই ঘরের লাইট জ্বেলে দিল তিহান। সেই কৃত্রিম আলোতে ঘুমের মাঝেই হালকা করে চোখ কোচকাল তোহা। তিহান কাছে গেল, মাথায় হাত রেখে নরম স্বরে ডাকল, তিহু। এক ডাকেই তন্দ্রা কেটে গেল তোহার। পিট পিট করে চোখ খুলে একটু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল সে। হুড়মুড় করে উঠে বসতে বসতে এদিকে ওদিক দেখল। এলোমেলো কণ্ঠে সে বলল, কিছু হয়েছে? তিহান মনোযোগ দিয়ে তাকালো। মেয়েটার চুল অগোছালো, শাড়ি অগোছালো, গলায় পরানো গহনাগুলো এঁকে বেঁকে আছে, নাকের টানা নথটা সেই প্রথম থেকেই খুলে কানের পাশে ঝুলছে, চোখের পাপড়িগুলো মনে হচ্ছে ঘুমের কারণে একটার সাথে আর একটা লেগে আছে, মুখে কোনো সাজ নেই, কিন্তু এতেও যেন অপ্রীতম নিরূপম সুন্দর লাগছে তাকে। বউরা থাকে পরিপাটি সাজসজ্জায় মোড়ানো, তবে তার বউটা একটু অন্যরকম, অগোছালো বউ। এতে অবশ্য কোনো আফসোস হলো না তিহানের। মেয়েটাকে সাধারণের মধ্যেই অসাধারণ লাগে তার সবসময়।
তাদের বিয়েটাও তো একেবারেই অন্যরকম। নতুবা কোনো মেয়ের ভাগ্য হয় স্বামীর ঘরে বসে বিয়ে করার। তোহা উত্তরের আশায় ফ্যাল ফ্যাল করে বিমূঢ় হয়ে চেয়ে রয়েছে তিহানের দিকে। কি নিষ্পাপী না সে দেখাচ্ছে তাকে। ঠোঁট এলিয়ে হাসল তিহান। বিছানায় কুচকানো চাদরটা টেনে সোজা করতে করতে বলল, মাথায় ঘোমটা টেনে বসো, কাজী সাহেব ঘরে আসবেন বিয়ে পড়াতে। প্রথমবারের কথাটা ধরতে পারল না তোহা। মনে হলো সে হয়তো কিছু ভুল শুনেছে। তবুও তিহান তো ঘোমটা দিতে বলল। মাথায় শাড়ির আঁচল টেনে নিতে নিতে সে ক্ষীণ স্বরে প্রশ্ন করল, বিয়ে? তিহান হাসল আরো একবার। তোহা জানে না যে তিহান কাজই ডাকতে বলেছে। ও তখন ঘুমোচ্ছিল। মেয়েটা কি ভেবেছে, এতই ঢিলে ঢালা তার প্রেমিক? অনেক অপেক্ষা হয়েছে, হার না। চাদরটা ঠিক করে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো তিহান। তোহার চোখে চোখ রেখে বলল, তো তুমি কি ভেবেছ তুমি বিয়ের শাড়ি পরে বধূ বেশে বসে থাকবে আর আমি তোমাকে বিয়ে না করেই ছেড়ে দেব? অসম্ভব। আতিয়া বসেছে তোহার এক পাশে, অপর পাশে বসেছে আফিয়া। তোহার মাথায় এখনো শাড়ির আঁচলের বদলে স্থান পেয়েছে আতিয়ার সেই বিয়ের ওড়নাটা। নাকের নথটা আবারও পরিয়ে দেয়া হয়েছে। বিছানার অপর পাশে বসেছে তিহান আর আরমান সাহেব আর আমজাদ সাহেব। কাজী বসেছে চেহারে। ছোট খালা, ছোট খালু, কাজিনরা, সৌহার্দ্য, নিশা, তুর্য সবাই আছে এই ঘরে। তোহার দৃষ্টি নামানো বিছানার চাদরের দিকে। চোখে মুখে হতভম্ব লাজুক ভাবের মিশেল রং। তিহানের পরনে সেই সাদা পাঞ্জাবি আর সাদা টুপি। তিহানের হাত ধরা আরমান সাহেবের হাতে। কাজী সাহেব কিছু বলছেন। তোহা অন্য চোখে এক নজর তাকালো। লোকটা সারা মুখে অদ্ভুত এক আত্মতৃপ্তি। খানিক বাদে তিহান তার সেই ভারী পুরুষালী কণ্ঠে বলল, আমি এই মোহরানা মেনে নিয়ে কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম। শিউরে উঠল তোহা। মনে হলো কেউ যেন বিদ্যুৎ স্পর্শ করে দিয়েছে তাকে। লাজুক মুখটা আরো একটু ঝুঁকে গেল। এই মুখটা সে তুলবে কি করে? বাইরে থেকে একটা বজ্রপাতের শব্দ হলো। তিহান সাইন করলো কাবিন নামায়। কাজী সাহেব আবারও বলতে শুরু করলেন সেই কথাগুলো, অবশ্য তোহার উদ্দেশ্যে। তোহা শুনছে, খুব মন দিয়ে শুনছে। খানিক বাদে কাজী তাকেও প্রশ্ন করলেন। তোহা সময় নিল, চুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল কোলের উপর রাখা হাতে। এত সুখ কি তার সহ্য হবে? খানিক বাদে সে নিচু স্বরে উত্তর দিল, আলহামদুলিল্লাহ, কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম। তিনবার উত্তর দিয়ে সাইন করলো তোহা। বৃষ্টি নামলো তখনই, প্রবল ঝুম বৃষ্টি, তীব্র জলপ্রপাতের আওয়াজ শোনা যাচ্ছে। সমস্ত পরিবেশ মধুর হয়ে উঠেছে, ধুয়ে মুছে যেতে শুরু করেছে সকল বিষাদ।
প্রকৃতি প্রেমময় হয়ে উঠেছে। শ্রাবণের অঝোর ধারায় প্রেমবর্ষণে বৃষ্টির প্রতিটা ফোঁটা যেন প্রেমের ন্যায় অনুপম রূপে নেমে আসছে পৃথিবীর গায়ে। তিহানকে দেখে মনে হচ্ছে তার থেকে সুখী মানুষটি এই পৃথিবীতে আর নেই। জগতের বিদ্যমান সমস্ত সুখ যেন সৃষ্টিকর্তা তার এই ঘরটায় ঢেলে দিয়েছেন। এই যে সামনে বসা মেয়েটা, এই মেয়েটা বাস্তবেই তার হয়ে গেছে। পবিত্র পূর্ণতার ছেয়ে গেছে তার এত প্রতীক্ষার ভালোবাসা, এতদিনের প্রেম কাহনের পরিসমাপ্তিটা ঘটে গিয়েছে অবশেষে। বিয়ে পড়ানো শেষ হতেই গলা ঝাড়ল তিহান। আরমান সাহেবের দিকে চেয়ে সবার সামনেই বলল, খালু, আমার কিছু কথা ছিল। আরমান সাহেব হাসলেন, বললেন, খালু না, বাবা বলো। হাসল তিহানও, বলল, আমি আর কোনো অনুষ্ঠান করতে চাইছি না বাবা। যারা একটা ঘটনার কোনো কিছু বিচার না করে নির্দ্বিধায় বাজে কথা বলতে পারে, তাদের পিছে টাকা নষ্ট করে খাওয়া দাওয়া করানোতে আমার কোনো মত নেই। বিয়ে হয়ে গেছে, ব্যাস, আজ থেকে আমার বউ আমার সাথেই থাকবে। আরমান সাহেব শব্দ করে হাসলেন। তিহানের কথায় কোনো রকম আপত্তি প্রকাশ করল না। সবার মুখেই মিটিমিটি হাসি। তোহা কিংকর্তব্য বিমূঢ়, লোকটা কি সব বলছে সবার সামনে। মিষ্টিমুখ করা হলো। অল্প অল্প করে সবার সাথে কথা হলো তোহার। নিশা তো কেঁদেই ফেলেছিল। সে তখন তোহাকে একা রেখে গিয়েছিল বলেই না ঘটনাটা ঘটেছে। তিহান অবশ্য তাকে মাঝপথেই থামিয়ে দিয়েছে, বলেছে এই বিষয়ে যেন আর কেউ না কথা বলে। রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে বোনকে অনেকক্ষণ বুকে জড়িয়ে রাখল তুর্য। বোনটা তার খুবই আদরের, খুব বেশি স্নেহের। একে একে সবাই চলে গেল রুম থেকে। রুম ফাঁকা হলো, থাকলে শুধু আফিয়া আর তোহা। আফিয়া খাবার নিয়ে আসলো। তিহান খালুদের সাথে বেরিয়ে যাওয়ার আগে তোহাকে খাইয়ে দেওয়ার কথা বলে গিয়েছিল। তোহাকে পেট ভরে খাইয়ে দিয়ে অনেকক্ষণ মাথায় হাত বুলিয়ে দিয়ে দরজাটা ভিজিয়ে দিল আফিয়া। তোহা চুপচাপ বসে রইল বিছানায়। তার নিজের মানুষটার অপেক্ষায় রয়েছে সে। রাত সাড়ে দশটার দিকে রুমে আসলো তিহান। বাইরে প্রবল বৃষ্টির শব্দে মুখরিত উজ্জীবিত চারপাশ। প্রেমের পবিত্র সুগন্ধে সারা ঘর মৌ মৌ করছে। তিহান জানালার কাঁচ সরিয়ে দিল। হু হু করে বাতাস ঢুকে পড়ল রুমে। ঠান্ডা থেকে ঠান্ডাতর হয়ে উঠেছে পরিবেশ। তিহান আলমারি খুলল, একটা খাম বের করে এগোলো খাটের দিকে। তোহা বসে আছে মধ্যিখানটায়। সে প্রবেশ করা মাত্রই সেই যে মাথা নামিয়েছে তো নামিয়েইছে। তিহানের মুখে চাপা হাসি। তোহার কাছাকাছি গিয়ে বসতেই আরো একটু নতজানু হলো তোহা। তিহান আলতো করে তার হাতে খামটা ধরিয়ে দিয়ে বলল, মোহরানার টাকা পরিশোধ করে দিলাম। মোটা খামটা একবার পরখ করে নিয়ে তোহা বলল, আমি কি করবো এই টাকাটা নিয়ে? এটা তোমার অধিকার বলে তোহার থুতনি ধরে মুখটা উঁচু করল তিহান। কিছুক্ষণ লজ্জারাঙা রক্তিম চেহারাটায় তৃপ্তি ভরে দেখে নিয়ে আচমকাই তোহার দুই গালে হাত রেখে কপালে ঠোঁট ছোঁয়ালো। কি পবিত্র সেই স্পর্শ! কোনো কামুকতা নেই সেখানে, আছে শুধুই নরম কোমল একজোড়া ঠোঁটের পবিত্র ভালোবাসার স্নিগ্ধতম বহিঃপ্রকাশ। খুব সময় নিয়ে কারো চুমু খেল তিহান। এই প্রথম, হ্যাঁ এই প্রথমবার তোহার সজ্ঞানে তিহান তাকে কপালে চুমু খেল। এর আগে অবশ্য ঘুমের মাঝে একবার দুবার ঠোঁট ছুঁয়েছে, কিন্তু এতটা তীব্র বা প্রগাঢ়তা নিয়ে কখনোই নয়, বা তোহাও তা উপভোগ করতে পারেনি কখনো। তোহার চোখ বন্ধ, তার নিজের মানুষটার প্রথম ঘনিষ্ঠ ছোঁয়া, তার উষ্ণ অধরের স্পর্শ তার ছোট্ট কপালটায়। সুখে নাকি অজানা কোনো পিছু টানে হঠাৎ মুখের চোয়াল ভারী হয়ে উঠল। আটকানোর চেষ্টা করলেও লাভ হলো না, ডুকরে কেঁদে উঠল তোহা। তিহান ঠোঁট সরালো, চোখের পানিগুলো কাল গড়িয়ে যাওয়ার আগেই মুছে ফেলল হাত দিয়ে। অতঃপর কপালে কপাল ঠেকিয়ে ধীর কণ্ঠে বলল, ওই স্মৃতিগুলো মুছে ফেলো, শুধু এটুকু মনে রেখো আমি সবসময় আছি, সে যাই হয়ে যাক না কেন। এই আমিটার মৃত্যুর আগ পর্যন্ত তুমি প্রতিটা মুহূর্তে তাকে তোমার পাশে পাবে। তোহা কাঁদল, খুব করে কাঁদল। মন উজাড় করে কষ্টগুলো তিহানের বুকের উপর নিংড়ে দিল। তিহান তাকে জড়িয়ে ধরে রাখলো আষ্টে পৃষ্ঠে, খুব শক্ত করে। একসময় কান্না থামল তোহার। বুক থেকে মাথা তুলে তিহানের বাহুর দিকে চোখ পড়ল, রক্তের ছাপগুলো শুকিয়ে গেছে। সাদা পাঞ্জাবিতে স্পষ্ট সেই রক্তগুলো দেখে মনটা ভেতরে ভেতরে আবারও হু হু করে উঠল। চোখে মুখে অদ্ভুত আকুলতা নিয়ে জায়গাটা হাত ছুঁয়ে দিল সে। তোহা ব্যথাতুর কণ্ঠে বলল, আপনার খুব লেগেছে তাই না? না, মিথ্যা বলছেন। তিহান উত্তর দিল না। অসাময়িক হেসে উঠে দাঁড়ালো। বোতামগুলো খুলে পাঞ্জাবিটা গা থেকে ছাড়িয়ে নিল। সোফার উপর তা মেলে দিতেই খট করে পকেট থেকে কিছু একটা পড়ল ফ্লোরে। উভয় জিনিসটা হাতের মুঠোয় নিল তিহান। এটা আনতেই সকালে বেরিয়েছিল সে। এটার জন্যই ওই সময়টা তোহার পাশে থাকতে পারেনি। দীর্ঘশ্বাস ফেলল তিহান। জিনিসটা পাজামার পকেটে ভরে নিয়ে কোমল কণ্ঠে বলল, মা খাইয়ে দিয়েছিল? হুম। পেট ভরেছে? ভরেছে। তিহানের পরনে সাদা চিকন হাতার গেঞ্জি, শক্ত সামর্থ্য পুরুষালী শরীরটা এই ঠান্ডার মধ্যেও ঘামে ভিজে গেছে। বেহায়া দৃষ্টিতে মানুষটাকে দেখতে দেখতে হঠাৎ বাহুতে চোখ আটকে যেতেই আটকে উঠল তোহা। তিহান তখনই তারই দিকেই এগিয়ে আসছে। সে কাছাকাছি এসে বসতেই সেই বাহু পুনরায় আঁকড়ে ধরল তোহা। নিদারুণ কষ্ট নিয়ে বলল, কিভাবে খামচেছি আমি? আল্লাহ, আপনি কি পাগল নাকি? আমাকে থামাবেন না তখন? তুমি যন্ত্রণায় কাতর হয়ে খামচেছিলে, আর আমি থামিয়ে দেব? এও সম্ভব? শীতল কণ্ঠে বলল তিহান।
তারপর আস্তে করে তোহার নাকের নথটা খুলে কানের কাছে ক্লিপ দিয়ে আটকানো অংশটা খুলতে খুলতে বলল, দেখেছ সেই কখন থেকে এইসব ভারী জিনিসপত্র পরে বসে আছো, আমার খেয়ালই হয়নি খুলে দেওয়ার, কতটা অধম আমি। বলে নিজে হাতে এক একে সব গহনা খুলে পাশে রাখল সে। এরপর নির্বিকার ভঙ্গিতে সাইড টেবিলের ড্রয়ার থেকে একটা লাল বক্স বের করলো। সেখান থেকে বেরিয়ে এলো একজোড়া স্বর্ণের ছোট্ট কানের দুল, একটা চিকন চেইন আর দুটো চুড়ি। তোহা অসহায় চোখে চেয়ে রইল। লোকটার পাগলামি কোনোদিনও কমার নয়, স্বামী হোক বা প্রেমিক, সে পাগলামি করেই যাবে। তোহার অসহায় মুখের চাহনি সহজেই বুঝতে পারল তিহান। গলায় আগের পরানো নীল লকেটটার উপরেই এই চেনটা পরিয়ে দিতে দিতে সে কানের কাছে ফিসফিসিয়ে বলল, নতুন বউকে এমন খালি রাখতে হয় না, আমি নিরুপায়। কথাটা শেষ হওয়া মাত্রই তোহা চোখ বুজে ফেলল। লোকটার এই ভয়ঙ্কর ভালোবাসা সে ধারণ করতে পারছে না। হৃৎপিণ্ডটা ভীষণ কাঁপছে, তিত্তির করে কাঁপছে। জিনিসগুলো পরিয়ে দিয়ে সরে গেল তিহান। তোহা চুপচাপ বসে আছে। তিহান কিছুক্ষণ এক ধানে বসে থেকে পকেট থেকে কাজলটা বের করলো। বলল, বলেছিলাম না একদিন তোমার চোখে কাজল পরানোর খুব শখ আমার। এই কয়েকদিন নানা ব্যস্ততায় আনতে পারিনি। সকালে মার্কেটে গেলাম কাজল আনতে, নিয়ে আসলাম, কিন্তু আসার পরে তোমাকে দেখে সেটার কথা আমার মনেই ছিল না। এখন যখন পকেট থেকে পড়লো তখন মনে আসলো। এইটুকু বলেই থামলো তিহান। কাজলের পেন্সিলটাকে পরখ করে নিয়ে তোহার চোখে চোখ চেয়ে আবদার চড়ানো কণ্ঠে সে বলল, এখন পড়াই একটু, বিশ্বাস করো একটুও ব্যথা দেব না, খুব সাবধানে পড়াবো। তোহা আচমকাই হেসে ফেলল। কতক্ষণ পর হাসল মেয়েটা, মন খুলে প্রাণ খুলে হাসল। তিহান মুগ্ধ হয়ে দেখল সেই হাসি। খানিক পরে হাসি থামালো তোহা, মুখ এগিয়ে বলল, পড়ান। তিহান পড়ালো অনেকটা সময় নিয়ে। একটু আধটু ছড়িয়ে ছিটে গেছে, তবুও যেন অগাধ শান্তি হয়েছে কোথাও। তোহা পিটপিট করে তাকালো। তিহানকে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে দেখে মিষ্টি স্বরে বলল, শখ মিটেছে আপনার? তিহান একইভাবে চেয়ে থেকে স্বগোক্তি করে বলল, খুব মিটেছে। প্রেম বর্ষণের তেজ বেড়েছে, উল্টো দিকে বাতাস বইছে, ফলস্বরূপ বৃষ্টির ছাট বিছানা পর্যন্ত এসে যাচ্ছে। তিহান লাইট নিভিয়ে দিল। তোহা মাত্রই শুয়েছে। চোখে মুখে পানির ফোঁটা লাগায় সে নরম গলায় বলল, জানালাটা আটকে দিন, ওপাশে ঘুমালে আপনি তো ভিজে যাবেন। তিহান জানালাটা লাগালো না। তোহার পাশে কাত হয়ে শুয়ে পড়ে এক হাত মেলে বলল, হাসো। তোহা কাছে আসলো, বুকে মুখ গুজল। পিঠে তোহানের হাতের ছোঁয়া পেতেই কেমন উষ্ণতার আবরণে মুড়িয়ে গেল সে। ঠান্ডা পরিবেশটা হঠাৎই আবেগী হয়ে উঠল। সে সময় বৃষ্টির ছাটগুলো গায়ে পড়তেই মনে হলো, না, আসলে এই জলকণাগুলোর ভীষণ প্রয়োজন ছিল। এই অতিরিক্ত উষ্ণ আবেশটা একটু উপশম করার জন্য হলেও প্রয়োজন ছিল। তোহার চুলের ভাঁজে ঠোঁট ছুঁয়ে তিহান প্রথমবারের মতো উচ্চারণ করল, ভালোবাসি।
তোহা নিশ্চুপ নিবিড় হয়ে রইল খানিকক্ষণ, তারপর মিহিস্বরে বলল, আপনাকেও। আপনাকেও? তিহান কি শুনতে চাচ্ছে বুঝতে অসুবিধা হলো না তোহার, তবু কথাটা যেন গলা পর্যন্ত এসে আটকে গিয়েছে। লজ্জাগুলো দলা পাকিয়ে কণ্ঠনালীর মধ্যখানটায় ঠেকে গেছে। তিহান বলছে না কিছুই, হয়তো উত্তরের অপেক্ষায় রয়েছে। খানিকক্ষণ লজ্জা খেলার পর তোহা বলেই দিল, ভালোবাসি। কণ্ঠ খাদে নামানো, খুব মন দিয়ে শুনলে তবেই কথাটা বোধগম্য হবে কারোর। হাসল তিহান। হাতের বেষ্টনী আরো একটু দৃঢ় করে আদুরে গলায় বলল, ঘুমাও। ভোর হলো, বৃষ্টির তাণ্ডব বিদায় নিয়েছে সেই মাঝরাতে। কাল রাতের আবহাওয়ার লেশ মাত্র নেই এই রং বদলের প্রকৃতিতে। জানালার ফাঁক গলিয়ে নিস্তেজ আলো আসবে আসবে করছে। সূর্য পুরোপুরি ওঠেনি এখনো। গাছের পাতা চকচক করছে, মনে হচ্ছে কোনো দ্রুত এসে প্রকৃতিকে নরম ছোঁয়ায় ধুয়ে মুছে পবিত্র করে গেছে। তিহানের ঘুম ভাঙল। তার মেলে রাখা বাহুর উপর মাথা রেখে বুকের সাথে লেপটে ঘুমিয়ে আছে মেয়েটা। একটা হাত আলতো করে তার কোমরে রাখা আর আর একটা হাত বুকের সাথে লেগে আছে। আর মনেই হাসল তিহান, প্রসারিত বিস্তৃত পূর্ণ সেই হাসি। কত অপেক্ষাই না করেছে এমন একটা ভোরের জন্য, যখন এই মেয়েটা তার সাথে থাকবে সর্বক্ষণ আজীবন। মেয়েটাকে সে ছুঁয়ে দিতে পারবে কোনো বাধা ছাড়াই। তোহা তখন গভীর ঘুমে। ভরসার মানুষটার বাহুডোরে সে নিশ্চিন্তে ঘুম দিয়েছে। সব দুঃখ কষ্ট নিভিয়ে তার ঘুমন্ত মুখে ভর করেছে এক মুঠো সুখের কিরণ। আলতো করে তোহার হাতটা সরিয়ে তাকে বালিশে শুইয়ে দিতে উঠে বসল তিহান। এক পায়ের কাপড় হাঁটু অব্দি উঠে গেছে। আঁচলের অবস্থা বর্ণনা করার মতো না। ছোট্ট করে একটা শ্বাস ছাড়ল তিহান। বিছানা থেকে নেমে খুব সন্তর্পণে কাপড় নামিয়ে দিল। আঁচলটা দিয়ে কোনো রকমে তোহাকে আবৃত করে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। অতঃপর এগিয়ে গেল বারান্দার দিকে। আকাশে আজ আগুন লেগেছে। পূর্ব দিগন্তে যেন দাবানলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সেই দাবানলের রক্তিম লালাভ আভা ছড়িয়ে পড়েছে পুরো আকাশ জুড়ে। শিল্পীর রং বাক্সের লাল কমলার রংটা বোধহয় ভুলবশত ছিটকে পড়ে গিয়েছে আকাশের গায়ে। কমলার সাথে লাল রংটা খুব যত্নের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আকাশে অগ্নিকাণ্ড ঘটানো সেই বিশাল অগ্নিবলয়টা খুব ধীরে ধীরে উদয় হচ্ছে। উষার আলো ছড়িয়ে পড়েছে সবখানে। বারান্দার রেলিংয়ে হাত রেখে একধারে সেই দিকে চেয়ে রয়েছে তিহান। তার ধূসর রঙের উপর লালাভ আকাশের প্রতিচ্ছবিতে অদ্ভুত একটা সংমিশ্রণ ঘটে গিয়েছে।
গুটি গুটি পায়ের আবির্ভাব। উপস্থিতি টের পেতেই ঘাড় ফেরালো তিহান। তোহা এসেছে। রেশম কালো চুলগুলো এলোমেলো সিঁথিতে ভাগ হয়ে পড়ে আছে দুই পাশে। সদ্য ঘুম ভাঙা মায়াবী চেহারায় মায়া বহু গুণ বাড়িয়ে দিয়েছে চোখের নিচে ল্যাপটানো ওই কাজল রাঙার মুখটা। ঘুম থেকে উঠেই মনে হয় চোখ কচলেছে। শাড়ির আঁচল এবড়ো থেবড়ো করে কাঁধে ওঠানো, মসৃণ কোমরের সুসম্পূর্ণ দৃশ্যমান। সেই দিকে চোখ পড়তেই এতদিনের অভ্যাস মতো মুহূর্তেই দৃষ্টি সরিয়ে নিল তিহান। পরক্ষণে নিজের কাজে নিজেই হেসে ফেলল ভিতরে ভিতরে। তোহা পাশে এসে দাঁড়িয়েছে। তিহান তার দিকে ফিরে নিষ্পলক চেয়ে থাকলো কিছুক্ষণ। অতঃপর নির্দ্বিধায় উন্মুক্ত কোমরে হাত গলিয়ে খুব কাছে টেনে নিল তাকে। চমকে উঠল তোহা, গলা শুকিয়ে মরুভূমি। পর মুহূর্তেই মাথায় এলো, এই লোকটা তো এখন তার স্বামী, তাকে ঘনিষ্ঠভাবে ছোঁয়ার সম্পূর্ণ অধিকার প্রাপ্ত। কোনো রকমে চেহারায় উপচে পড়া লজ্জাটাকে সামলে নিল সে। আলতো করে হাত রাখলো তিহানের বুকের উপর। সূর্যের আরক্তিম লালিমা ছেয়ে পড়েছে দুজনের সর্বাঙ্গে। তিহান ঠোঁট ছোঁয়ালো তোহার কপালে, খুব যত্ন করে আদর করে গভীর চুমু খেল। অতঃপর বুকে জড়িয়ে নিয়ে আনমনেই বলে উঠল, এক রক্তিম শ্রাবণে তুমি আমার হয়ে গেলে প্রেমবতী।